মাযহাব মানা জায়েজ কিনা, কতটুকু শরীয়ত সম্মত এবং ওয়াজিব কিনা, এটা হলো আমার এই ভাইয়ের প্রশ্ন। প্রশ্নের উত্তরটা জানার আগে ভাইয়ের প্রশ্নটাকে বুঝতে হবে আপনাদের। মাযহাব কি, এই জিনিসটা না বুঝলে আপনি উত্তর বুঝবেন না। মাযহাব শব্দটা আরবি, যার বাংলা অর্থ হলো পথ ও মত, বা একটা মতাদর্শ। কিসের মত, কিসের পথ? উত্তর হলো কোরআন ও সুন্নাহ গবেষণা করে, মানে কোরআন হাদিস গবেষণা করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পথ ও মত, ওইটাকে বলা হয় মাযহাব। বুঝতে পারছেন বিষয়টা? এখন আপনারা আমাকে বাংলাতে উত্তর দেন, নবীজির পথ, নবীজির মত দরকার আছে না নাই? কেমন দরকার? এটা নফল, নফল নিয়ে এটা মানে ইচ্ছা, জরুরি না? নবীর তরিকা আপনাকে জানতে হবে এবং মানতে হবে।